কিরে, এই তোর আসার সময় হলো?
আসলে বাবু, আমার বউয়ের শরীরটা খুব খারাপ, হাসপাতালে ভর্তি, তাই একটু দেরি হয়ে গেল।
তোর বউয়ের গার মারি বোকাচোদা, আমার কত লোকসান হয়েছে জানিস? সে গো মানি, মাসে মাসে টাকাটা কি তোর বউকে দেখার জন্য পাস নাকি?
আর হবে না বাবু।
লেওড়া তোর বউয়ের গার মারা হয়ে যাক, কিন্তু আমার যেন কোনো ক্ষতি না হয় এই বলে দিলাম। আর কোনোদিন যদি এরকম হয়েছে তোর গাড়ি এক লাথি মেরে কাজ থেকে বের করে দেবো, এই বলে দিলাম। চল যা, কাজ কর। বউ মারাতে এসছে এখানে। এ তোরা এখানে কাজ না করে মোবাইল ঘাটছিস? বোকাচোদাগুলো, তোরা তার মানে কাজ না করে এই করিস?
ইয়ে না মানে কাজ করতে গিয়ে হাতে লেগেছে, তাই একটু বসেছিলাম।
লেওড়া হাতে লেগেছে তো কাজ বন্ধ করেছিস কেন? ছুটি হলে বাড়ি গিয়ে বসবি, এখানে করে বসা হবে না। বাড়া আমি একটু আসছি, এসে যেন দেখি সব কাজ হয়ে গেছে, না হলে কিন্তু সব কটার ঘাড়ে লাথি মেরে এখান থেকে বের করবো।
কানকি ছেলে মারা রোজ রোজ কোথায় যাই গো?
সে তো বাড়া আমিও আজ পর্যন্ত বুঝতে পারলাম না।
চলো তোমারা আজকে দেখবো গুদমানি কোথায় গান মারাতে যায়।
যাওয়াটা কি ঠিক হবে যদি দেখে ফেলে?
দেখে ফেললে বাল ছেড়ে গেছে। চলো তো চলো। কি হলো বাড়া, এই মাগিটা আবার কে?
আমিও তো তাই ভাবছি, চল তো গিয়ে ব্যাপারটা দেখে আসি।
হে হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
উ সোনা, আহা কি মজা। আহা।
কানকি ছেলে,
এ কি তোরা তোরা এখানে কি করছিস? যা কাজ কর গিয়ে।
কাজ তোমার গায়ে ঢুকিয়ে দেবো চুদির ভাই। বাড়া আমাদের গাড় ফাটিয়ে তুমি এখানে মেয়ে নিয়ে লটপটো করছো?
এইসব কি বলছিস? বাচ্চা ছেলে কিছু বুঝিস না, যা, যা, কারখানায় যা।
বাঞ্চন, আমার নাম ফুটো ফুটো, তুই আমাকে লটপটো শেখাচ্ছিস?
আমরা লেওরা সবাইকে বাইরে গিয়ে বলে দেবো, তুমি বাড়া বুড়ো পাঠা কচি কচি মেয়েদের নিয়ে পক পক করো।
বাইরে গিয়ে কি বলবো, যা হওয়ার এখানেই হবে। এই বাঞ্চন আমাদের অনেক কিস্তি মেরেছে, অনেক জ্বালিয়েছে, আজ লেওড়া ওর গাড় এখানেই ফাটাবো।
কি বললি? তোরা এত বড় সাহস? তোদের দুটোকে এবার ঘাড়ে লাথি মেরে কাছ থেকে বের করবো দেখ।
বাঞ্চন, মাগিবাজি করে আমার মুখের উপর কথা, মারো শান্তির ছেলেকে।
এ তোরা ভুল করছিস কিন্তু, তোরা ভুল করছিস।
ভুল করছি মাকা ভোসরা।
উ।